অভিনয়ের পাশাপাশি এবার রেস্তোরাঁর ব্যবসা চালু করতে যাচ্ছেন চিত্রনায়িকা মৌসুমী। আর তার ব্যবসার সঙ্গী ছেলে ফারদিন। রাজধানীর উত্তরায় খুব শিগগিরই চালু হতে যাচ্ছে এ রেস্তোরাঁ। নতুন এ রেস্তোরাঁর নাম এরই মধ্যে ঠিক করেছেন তারা। এ প্রসঙ্গে মৌসুমী জানান, খুব শিগগিরই তারা একটি রেস্তোরাঁ চালু করতে যাচ্ছেন। বর্তমানে উত্তরায় নতুন এই রেস্তোরাঁ সাজানোর কাজ চলছে। মৌসুমীর ছেলে ফারদিন এর নাম দিয়েছে মেরি মন্টানা। এই নামটি চূড়ান্ত করেছেন তারা। রমজানের মধ্যে এটি চালু হতে পারে। এর আগে রাজধানীর বসুন্ধরা শপিং মলে স্বামী ওমর সানিকে সঙ্গে নিয়ে একটি ফ্যান হাউস করেছিলেন মৌসুমী। এদিকে মৌসুমী বর্তমানে এ কে সোহেলের পবিত্র ভালোবাসা এবং মন্তাজুর রহমান আকবরের দুলাভাই জিন্দাবাদ ছবি নিয়ে ব্যস্ত রয়েছেন। ছবিগুলোর বেশ কিছু অংশের কাজ শেষ হয়েছে। খুব শিগগিরই এ দুটি ছবির বাকি কাজ শুরু হবে বলে জানান তিনি। আর মৌসুমীর ছেলে ফারদিন বর্তমানে যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে চলচ্চিত্র বিষয়ে উচ্চতর পড়াশোনা করছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।